হ্যালো এভরিওয়ান, দেখো গড়ের যে অঙ্কটা দেওয়া হয়েছে সেকেন্ডে যা কোনো সমাধান না করে আমরা এই ধরনের অঙ্কগুলো কিভাবে করব। বলা হয়েছে ষোলোটি সংখ্যার গড় হলো আট, যদি প্রতিটি সংখ্যার সঙ্গে দুই যোগ করা হয় তাহলে নতুন সংখ্যাগুলির গড় কত হবে। এটা আমরা কিভাবে করব? দেখো যখনই এই ধরনের প্রশ্ন দেবে ষোলোটি সংখ্যার গড় কত আট, প্রত্যেকটার সঙ্গে দুই যোগ, প্রতিটার সঙ্গে দুই যোগ করেছে, তাহলে গড়ও আমাদের কি হয়ে যাবে, গড়ও আমাদের কি হয়ে যাবে, আগে যা গড় ছিল তার সঙ্গে দুই বেড়ে যাবে, তাই তো? আগে গড় ছিল কত আট, প্রত্যেকটা সংখ্যার সঙ্গে দুই যোগ করা হয়েছে, তার মানে গড়ের সঙ্গেও দুই যোগ হয়ে যাবে, আর আট আর দুই দশ। তাহলে অ্যান্সার কোনটা হয়ে যাবে, ডি যেটা রয়েছে ডি আমাদের কিন্তু অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা বলা হয় যদি প্রত্যেকটা সংখ্যার সঙ্গে দুই গুণ করা হলো তাহলে গড়ও আমাদের কি হয়ে যাবে, গুণ দুই হয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। দুই ভাগ করা হলো মানে গড়ও দুই ভাগ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু বি যদি আমাদের বলা হয় প্রত্যেকটার থেকে আমাদের দুই করে বিয়োগ করা হলো, সেই ক্ষেত্রেও আমাদের সেম হবে, এটা মনে রাখবে। পরের প্রশ্ন কি বলা হয়েছে যে ছটি সংখ্যার গড় যদি সতেরো হয় তবে সংখ্যাগুলির যোগফল কত। একদম ইজি অঙ্ক, কিভাবে করবে, ছটা সংখ্যার গড় যদি সতেরো হয় যোগফল কত হবে, সতেরো গুণ ছয় করে দাও, তাহলে তাই তো ছয় সতেরো কত হয়ে যাবে একশো দুই, এইটা অ্যান্সার হয়ে যাবে। বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছো এই ধরনের অঙ্কগুলো তোমরা কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারো ফ্রেন্ডস। তো এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রত্যেকে, হ্যাঁ। তো পরে তারপরে প্রশ্নটাও আমরা দেখে নিই। দেখো বলা হয়েছে পরপর সাতটি সংখ্যার গড় কত কুড়ি হলে বৃহত্তম সংখ্যাটি কত। আচ্ছা এই অঙ্কটা আমি একটা ট্রিকের মাধ্যমে শেখাচ্ছি, তোমরা ইজিলি মনে রাখবে, ঠিক আছে। মনে রাখবে গড় সবসময় যদি পরপর সাতটা সংখ্যা, পরপর সংখ্যা বলা হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে গড় সবসময় এই মাঝের সংখ্যাটা হবে, মাঝের সংখ্যাটা সবসময় গড় হবে, যে কোনো পরপর সংখ্যা বললে বা ডিফারেন্স সেম থাকলে। সাতটা সংখ্যার গড় তাহলে কত হয়ে যাবে কুড়ি, মানে কুড়ি হলো এই মাঝের সংখ্যাটা। তাহলে সব থেকে বড় সংখ্যাটা কত হবে, কুড়ির পরে কত একুশ, তারপর এটা বাইশ, সব থেকে বড় সংখ্যাটা কত হয়ে যাবে এইটা তেইশ, তাই তো? এদিকে তিনটে এদিকে তিনটে, মাঝের এইট, মাঝের সংখ্যাটা হলো আমাদের কুড়ি, তাহলে সব থেকে বড় সংখ্যাটা আমাদের কত হবে তেইশ, এইটা আমাদের অ্যান্সার হবে। তো ফ্রেন্ডস এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও। দেখো এই ধরনের অঙ্ক কিভাবে করবে বুঝতে পারলে, যে গড় সবসময় কি হয়, যদি পরপর সংখ্যা হয় মাঝের সংখ্যাটা সবসময় আমাদের গড় হয়। আচ্ছা যদি এই প্রশ্নটায় সেম প্রশ্নটায় তোমাকে বলা হতো সব থেকে ছোট সংখ্যাটা কত, তুমি কি এক এক করে কমিয়ে দাও, এটা হলো উনিশ আঠারো সতেরো, তাহলে সব থেকে ছোট সংখ্যাটা আমাদের কত হয়ে যেত সতেরো হয়ে যেত, ঠিক আছে। এটা কিন্তু তোমরা মনে রাখবে। তো ফ্রেন্ডস এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু প্রত্যেকে অবশ্যই সাবস্ক্রাইব।